কত সুন্দর গ্রামের মাঠের পরিবেশ, আর শহরে হইচই, লড়াই, ঝগড়া।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
ভাই, কোথায় যাচ্ছেন?
প্রতিদিন ছেলেকে মাঠে পাঠায়, দেখি কতটুকু লিড়িয়েছে। ওই হারামজাদা, তোকে পাঠিয়েছি মাঠে লিড়াতে, আর তুই বন্ধুদের সাথে পাছা লাচালাচি করছিস।
আব্বা, জমিতে ঘাস থাকলে ফসল ভালো হবে।
এই হারামজাদা, জমিতে ঘাস থাকলে কি করে ফসল ভালো হবে রে?
চাচা, পাশের বাড়ির একতলা থাকলে আপনি পাল্লা দিয়ে দুতলা করবেন না?
সে তো চেষ্টা করবই।
ঠিক তেমনি জমিতে ঘাস থাকলে ঘাস আর ফসল বাড়তে পাল্লা দেবে, ফসল ভালো হবে।
হারামজাদা, হারামজাদা, আমাকে আবার শিখাচ্ছিস তুই ঘাস আর ফসল ভালো হবে? আমাকে আবার শিখাচ্ছিস?
আচ্ছা বড় ভাই, বাচ্চা ছেলেকে মারছেন কেন?
হ্যাঁ? আমাকে আবার শিখাচ্ছিস? আমাকে আবার শিখাচ্ছিস? হারামজাদা, হারামজাদা, মাঠে এসে মোবাইল দেখি না, মোবাইল দেখি তোকে মেরে মেরেই ফেলবো, মেরে মেরে ফেলবো।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, নিজের ছেলেকে মেরে জেল যাবে? আরে আরে আরে, নিজের ছেলে মেরে জেল খাটবা নাকি?
হারামজাদা, দেখি হারামজাদা, তোকে মেরেই ফেলবো।
এই
এই ছাড়ো আমাকে, মেরে মেরেই ফেলবো।
আরে ভাই আরে নিজের ছেলেকে মেরে জেলে যাবে?
জাদা,
ওঠ বাবা ওঠ, মাঠে এসে কাজ করিস না কেন?
চলো না, আমার যদি কাজের কথা বলবে, একবার বিয়ের কথা বলবে না।
এই হারামজাদা, এই অল্প বয়সে বিয়ে করবি?
চাচা, তোমরা তো মোবাইল দেখো না, সোশ্যাল মিডিয়ায় যেসব প্রেম কাহিনী চলছে দেখলে পারে তোমারও আর একটা বিয়ে করতে ইচ্ছে করবে।
চুপ হারামজাদা, তোর একটা চাচি সামলাতেই আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে।
बेटा शादी है दिल्ली का लड्डू, जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया।
দে মোবাইল, আজ থেকে তোর বাড়ির খাবার বন্ধ।
খেতে না দিলে ছেলেটা যে মরে যাবে ভাই।
আমি অত বোকা নই ভাই, কালই শালার ছেলেকে বেলডাঙায় বোর্ডিং স্কুলে থুয়ে আসবো।
Very good, very good.
আরে মুরল, তুমি তো বুকার বুকা, নিজের ছেলেকে বলছো শালার ছেলে।
মাথা গরম হলে তাই হয় রে শালার বেটা শালা।